Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আর এই পেঁপে গাছটা এত ফুল হয়েছে, কিন্তু এটা না মদ্দা পেঁপে গাছ। এদিকে বরকে পাঠিয়ে দিচ্ছি বাজারে, কারণ ইলিশ মাছ নিয়ে এসছে শ্বশুরমশাই। তো ইলিশ মাছের মাথাটা দিয়ে কচু শাক দিয়ে রান্না করব ভাবছি, তাই বললাম যাও তো দেখো বাজারে কচুর শাক পাও কিনা। তো ও চলে গেল কচু শাক আনতে। আর বৃষ্টি তো সকাল থেকেই হচ্ছিল, তো বৃষ্টিটা কমে দেখে এখন আবার একটু রোদ্দুর উঠেছে, তাই ভিজা জামা কাপড় ছিল তিন চার দিনে, সেগুলো একটু মেলে দিচ্ছি। আর এই যে পেঁপে গাছটা দেখছো, এই পেঁপে গাছগুলো খুব ছোট বয়সেই তোমার ফুল ধরে গেছে, মনে হচ্ছে পেঁপে আর হবে না, শুধু ফুলই হবে। কারণ আমাদের পাশের বাড়ির একটা এরকম গাছ ছিল, শুধু দেখতাম ফুলই হতো, পেঁপে আর হতো না।
তো ফ্রেন্ড, কয়দিন ধরে তো বৃষ্টিই হচ্ছে, পুজোর পর থেকে, মানে বিজয়া দশমীর থেকে বৃষ্টি হচ্ছে, জামা প্যান্ট তো শুকাতেই পারছি না। মেয়ের ড্রেস ট্রেস বালিশের কভার টভার সব কেচে রেখে দিয়েছিলাম, রোদ্দুরের জন্য শুকায়নি। তাই আজকে সকালবেলায় বৃষ্টি হচ্ছিলো, এখন আবার একটু রোদ্দুর উঠলো, তাই সব মেলে দিলাম। এই কি করছো?
ছোট নৌকা, ছোট বিল্ডিং বানাচ্ছি।
ছোট নৌকা, ছোট প্লেন বানাচ্ছো? তাই তুমি পারো নৌকা বানাতে? কই ওলে বাবা।
এদিকে দেখি বর কচু শাক পেয়ে গেছে, তো দুটো কচুর ডোগা নিয়ে চলে এসেছে। তো আমাদের এই আশেপাশের বাজারে পাইনি, দূরে সাজিরহাটের একটা বাজার আছে আমাদের এখানে, তো সেখানেই পেয়েছে এই দুটো কচু শাক। মানে কচুর ডোগা নাকি তিরিশ টাকা চেয়েছে, তাও ফ্রেশ না, মানে একটু শুকিয়ে গেছিলো। তো যাই হোক, লাস্টে দামাদামি করে পঁচিশ টাকা দিয়ে নিয়ে চলে এসেছে। তো আমি এইদিকে আবার একটু ছোলাও ভিজিয়ে নিয়েছি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খাবো বলে।
চলে গেল।
তারপরে চলে আসলাম মাছ কাটার জন্যে। আর এই দেখো ইলিশ মাছ, তো আমি এখন বসে পড়লাম ইলিশ মাছ কাটতে। তো এই পুজো উপলক্ষে প্রত্যেক দিনই বেশ ভালো মন্দই খাওয়া হচ্ছে। তো ভালো মন্দ খেতে খেতে মুখে অরুচি হয়ে গেছে, আর মাছ টাছ ভালো লাগছে না। তো আজকেই লাস্ট মাছ আনা হলো, এরপরে আর কদিন আর মাছ খাবো না। তারপরে আবার সোমবারে লক্ষ্মী পুজো আছে, তো আর ওই মাছ খাবো না, আমি তো সোমবারে আমাদের নিরামিষ।
আমি সেদিনকে জিজ্ঞেস করেছিলাম না, তাই মনে হয়। হুম,
দেখে মাছটা মাথা বড় করবো।
আমারটা বড় করবা না ছোট করবা?
এটা দেখো ইলিশ মাছের এই
ওইটুকু হয়।
ওটা গলে গেলে পুরো প্যাটাটাই দিতে হয়ে যেত।
টাটকা মাছ হচ্ছে।
ওই এক একটা দুশো করে ওজন হয়েছে।
পাউস করবো।
কি করছিস ওটাকে?
ধুয়েছি।
তুমি তো আকাশ করতে পারো ভালো। ঠামকে বলা হয় যে জল এসে গেছে, চান করে নাও,
হুইয়া হুইয়া
যাও যাও।
ওঠা, হ্যাঁ স্নান করতে যাও, স্নান করতে যাও। হ্যাঁ
তো মাছ কাটা করে এখানে দেখছি যে আমাদের যত ছাটের বস্তাগুলো ছিল সব একটা বড় বস্তার মধ্যে ঢোকানো হচ্ছে। তো একটু পরে একজন আসবে, এই বস্তাটা নিয়ে যাবে আর তাকে দুশো টাকা দিতে হবে। সে নিয়ে গিয়ে ফাঁকা কোনো জায়গায় ফেলে দিয়ে আসবে, তার দায়িত্ব।
তো গাইস, ইলিশ মাছ রান্না করার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা সব ভাজা হচ্ছে। এই যে ইলিশ মাছের পেটা দিয়ে বেগুন ভাজা করেছি, তেল কটা। আর এখানে এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটাকেই দেবো। ছোলা ভিজিয়েছি, কচু শাক দিয়ে করবো। আর এখানে আছে এই যে ইলিশ মাছ। তো আজকে দুপুরে খাওয়াটা জাস্ট ফাটাফাটি জমে যাবে। উফ, আমার শরীরটা এখনো ঠিক হয়নি জানো তো, ভেতরে ভেতরে দুর্বল আছে। তো সর্ষে দিয়ে দিয়েছি, মানে সর্ষে বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি।
যাবো তো যাবো
তো পুরো কাঁচা মাছটাই দিয়ে দিলাম।
এই জায়গাটা কোথায় যাবে? এই জায়গায়।
ঝোল রেডি। এই যে সর্ষে ইলিশ, একটু ঝোল ঝোলিয়ে রেখেছি, নাহলে আমাদের হবে না। আর এখানে কচু কেটে রেখেছি, কচু শাক বসাবো এখন। কচু শাক করবো ইলিশ মাছের মাথা দিয়ে, ব্যাস।
হুম।
তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে বিছানা করতে চলে আসলাম।
নাইন জিরো
তো দেখো আমার মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছিল, আর বিছানাটার কি অবস্থা করেছে।
কই আমি বিছানা করেছি।
আর চাদর পাততে হবে না উপরে।